কখনো কখনো আমাদের জীবনে এমন সিচুয়েশনস আসে যখন মনে হয় দূর আর ভালো লাগছে না, এবার ছেড়ে দেবো, আর ভালো লাগছে না, আর ইচ্ছে করছে না এই কাজটি করতে, গিভ আপ করতে মন হয়। লড়াইয়ের ময়দান ছেড়ে কেন পালিয়ে যাবে? যখনই মনে হবে গিভ আপ করতে, ঠিক তখনই নিজেকে বলবে আমি পারবো। নিজের বুকে হাত রেখে বলবে yes I can do it. সবাই যদি পারে তাহলে তুমি কেন পারবে না? সবাই যদি পারে, নিজেকে প্রশ্ন করো না। তুমি যে কাজটি করছো সে কাজটি তোমার কাছে এখন কঠিন বলে মনে হতে পারে। সাকসেসের সিঁড়িটা অনেক প্রথম প্রথম কঠিন লাগে, কিন্তু যখন তুমি চড়তে শুরু করবে, যখন তুমি চড়তে শুরু করবে তখন সেখান থেকে পেছোবার আর কোনো জায়গা থাকবে না। তাই লড়াই ময়দান ছেড়ে পালাবার কথা কখনোই ভাববে না। আর যখনই গিভ আপের কথা মাথায় আসবে, যখনই মনে হবে যে আর ভালো লাগছে না, তখন এটা মাথায় রাখবে যে এটা তোমার পরীক্ষা। ইউনিভার্স তোমাকে পরীক্ষা নিচ্ছে, ভগবান তোমাকে পরীক্ষা নিচ্ছেন। আর ঠিক সেই সময়তেই আমাদের জয়ের কাছাকাছি আমরা চলে আসি যখন, তখনই ঠিক এমনটা হয়। যখন দেওয়ালে পিঠ ঠেকে যাই তখন আমরা কি করি? আমাদের ঘুরে দাঁড়াতে হবে তো, আমরা দেওয়ালের সঙ্গে মিশিয়ে যেতে পারি না, কারণ তা করলে তো আমাদেরকে এগোনোই আমাদের সম্ভব নয়। তখন তো আমরা ঘুরে দাঁড়াই। ঠিক তাই সাফল্যের সিঁড়িটাও ঠিক তাই। যখনই মনে হবে গিভ আপের সময় এসে গেছে, তখনই মনে রাখবে তুমি আসলে জয়ের কাছে চলে এসেছো, তুমি আসলে সাফল্যের শেষ সিঁড়িটা চড়তে যাচ্ছ, তাই তোমার এমন মনে হচ্ছে। তাই নিজেকে তখন সঙ্গে সঙ্গে বলবে yes I can do it, I can achieve my goal, আমি উইনার। নিজেকে যখন হিসেব এইভাবে বলবে যে আমি উইনার, আমি বিজেতা, তখন তুমি হারতেই পারো।